তো ফ্রেন্ডস এই দেখো বিকেলবেলায় একটু আগে খেয়েছি হচ্ছে তেঁতুল মাখা, আর এখন খাবো হচ্ছে আবার আমড়া মাখা। আমাদের আজকে মাখায় পেয়ে গেছে। এই দেখো,
আচ্ছা আচ্ছা,
এই দেখো আরেক ছোচার হাত দেখো। এদিকে ওকা কি একটা আটি দাও না, মাখবে কে? তুই মাখবি না? ও মা। তো এই দেখো আমরা আমড়া মাখা খাচ্ছি। দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি ভালোভাবে। এই যে ভিডিওটা বন্ধ কর, ব্যাক ক্যামেরা দেখাবো।
আরে
আর এই দেখো এর মধ্যে দিয়েছি হচ্ছে, ও বুঝে গেছে আর চট লুকানোর কি, এই যে শুকনো লঙ্কা পোড়া, আর এই যে
আরে চটকা ওইটা ভাল লাগতেছে না, তিতো তিতো লাগতেছে।
বললাম না,
আমড়া চটকানো হয়েছে, আর চিনি দেওয়া হয়েছে। এই লেবু পাতা দিবি না? গন্ধরাজ লেবু পাতা নিয়ে আয় দুটো লেবু পাতা।
এ ওই দেখ ওই দেখ লোক গাছ।
আর এখন দেবো হচ্ছে লেবু পাতা দিয়ে, উফ যা হবে না খেতে।
এই কোথায় খেয়ে
তো মাখি, মেখে খাবো, তখন তোমাদের দেখাবো। আর লোভ লোভ দেওয়া, তোমরা লোভ, আমরা খাবো, পেটে ব্যথা হবেই। আমার তো এখনই জিভে জল আসে। এই রিজু, রিজু ভিডিওটা বন্ধ কর আর দেখ আবার তে খাই দেখ।
ওর শ্বশুরের
তো ফ্রেন্ডস এ দেখো আমাদের আমড়া মাখা হয়ে গেছে। এ দেখো কিরম করে নিয়েছি কাঁঠাল পাতায়।
পাতায় না আর ওরে দুটো বাটি
বাকি দিদির জন্য আনছি,
এই বুঝি এরম করে আরো ভালো হয়েছে।
আমার একটু করে দে একটা
দেখো অনুমতি ওরম সরানো গলে যাবে, ঝোল ঝোল না, এইভাবে নাও। এই রিজু এইভাবে না,
সেটা লাগবে না।
না ও তো অতই করে করে দেখো তো এনারা কিরম দেখো বৌদি
ওই বেশি ছোটোর মধ্যে একটা আটি ঢুকলেই বন্ধ হয়ে যাবে মুখ।
দে
নে আর দে তুই
রিম্পা কেমন হয়েছে?
হেবি দেখাচ্ছে মনে হয়।
অজয় মুখার্জির বউটা যে,
তুই কিসে নিবি? ওরা বল না দেখাচ্ছে।
একটা একটা মিলতে তাহলে হবে।
ও দেখায় না, সরো অনেক দেখাইছে।
একটা দে এইটুকু।
বা গো কি ঝাল,
না না তখন প্রথম দিকে যেরকম ছিল তার থেকে অনেক ভালো।
মোটামুটি ঠিক।
মামিদি কেমন? সেই টেস্ট।
বেকায়দা।
এই দেখো, ও এই নে, নে রিম্পা নে। এই রিজু কেমন আছে?
সেই স্বাদ।
আর শুধু আমরা খাবো? ওই দেখ আরেকজন দেখ, এই একটা খোসা দে তো দেখি, ওদিকে কি করে। একটা খোসা দে। ও খাবে না,
ওকে কি
ও অত ঝাল খায় না।
খাবে না। তেঁতুলটা বেশি টেস্ট ছিল, আমড়াটা একটু তিতো তিতো, কিন্তু তবুও টক টক তো, টক ঝাল মিষ্টি, তবুও খাওয়া যাচ্ছে ভালো, ঠিক আছে।
রিজু রিজু দাদা কায় দেখাতে দেখতো, কাদের দেখাচ্ছে দেখছে কাদের
কিন্তু তেঁতুলটা বেশি ভালো ছিল, হেভি ছিল তেঁতুলটা।
এই তো কাকি দে।
আর কি করবো, খেয়ে নি তাহলে।
কাকে দেখছে?
ঝাল লাগছে, ঝাল পরপর একসাথে দুরকম মাখা। প্রথমটার বেলায় বেশি মজা লাগছিল, এখন একটু কষ্ট হচ্ছে না রিম্পা?
হাতের গুণ
মাখাটা করেছিল হচ্ছে রিম্পা।
রাঁধছি খাও নাই? হ্যাঁ আমি খাই নাই ভাত এখনো।
আর
খাও নাই কেন?
আমরা মাখাটা করেছি দুজনে মিলে, আমি আর আরেকজন আছে, তাকে দেখা যাবে না, সে আমাদের এখানকার গেস্ট। টাটা। আগে আমরা মাখা খাই।